আপনি কি জানেন চোদ্দশো বছর আগে বলা কথা আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করে চলেছে? কিভাবে এমন হতে পারে? একজন উম্মি নবী, যার কোনো বই পড়ার সুযোগ ছিল না, তিনি এমন সব তথ্য দিলেন যা আজকের বিজ্ঞানীরা গবেষণা করে আবিষ্কার করছেন। এই ভিডিওতে আমরা দেখব পবিত্র কোরআনের কিছু অলৌকিক তথ্য, যেগুলোর সত্যতা বিজ্ঞান এখন প্রমাণ করেছে। ভিডিওটি দেখে শেষে আমাদের প্রশ্নের উত্তর কমেন্টে লিখে জানাবেন, কোন আয়াতটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত বীর্য থেকে, তাকে পরীক্ষা করি এবং তাকে শ্রবণ ও দৃষ্টিশক্তি দিয়েছি। সূরা আদ-দাহার আয়াত দুই। আরও বিস্তারিত বলা হয়েছে, তারপর আমি বীর্যবিন্দুকে জমাট রক্তে পরিণত করলাম, এরপর জমাট রক্তকে মাংসপিণ্ডে রূপ দিলাম, তারপর মাংসপিণ্ডকে হাড়ে পরিণত করলাম এবং হাড়ে মাংস ঢেকে দিলাম। সূরা মুমিনুন আয়াত চোদ্দ। এই আয়াতের প্রতিটি স্তর আজকের আধুনিক এমব্রিওলজির সঙ্গে একশো পার্সেন্ট মিলে যায়, যা আবিষ্কৃত হয়েছে মাত্র কয়েক দশক আগে। কোরআন বলে, আর আমি আকাশকে সৃষ্টি করেছি শক্তি দ্বারা এবং আমি তা ক্রমাগত সম্প্রসারিত করছি। সূরা জারিয়াত আয়াত সাতচল্লিশ। উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী এডউইন হাবল এই সত্য আবিষ্কার করেন যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, অথচ এই সত্য কোরআনে বলা হয়েছিল চোদ্দশো বছরও আগে। কোরআনে বলা হয়েছে, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, যারা মিলিত হয়, কিন্তু তাদের মাঝে রয়েছে এক প্রতিবন্ধক, তারা একে অপরের সীমা লঙ্ঘন করে না। সূরা রহমান আয়াত উনিশ কুড়ি। আজকের সমুদ্র বিজ্ঞান বলছে, নোনা ও মিষ্টি পানির মাঝে একটি ব্যারিয়ার থাকে যা তাদের মিশে যেতে বাধা দেয়। এটি ওশানোগ্রাফি দ্বারা এখন প্রমাণিত সত্য। কোরআনে বলা হয়েছে, না, যদি সে ফিরে না আসে, আমি অবশ্যই টেনে নেব তার কপালের সামনের অংশ, মিথ্যাবাদী ও পাপাচারীর কপাল। সূরা আলাক আয়াত পনেরো থেকে ষোলো। বিজ্ঞান বলছে, প্রিফ্রন্টাল কর্টেক্স, যা কপালের সামনে থাকে, সেটিই হল মানুষের সিদ্ধান্ত, সত্য মিথ্যা, নৈতিকতা এবং আচরণ নিয়ন্ত্রণের কেন্দ্র। কোরআন বলছে, আর আমি পাহাড় স্থাপন করেছি পৃথিবীতে, যাতে তা তোমাদের নিয়ে কাঁপে না। সূরা আম্বিয়া আয়াত একত্রিশ। আজকের জিওলজি বলছে, পাহাড় হল পৃথিবীর শিকড় বা পেগ বা স্টিক, যা ভূমিকম্প এবং টেকটনিক প্লেটের ভারসাম্য রক্ষা করে। এই ছিল পবিত্র কোরআনের কিছু অলৌকিক তথ্য, যেগুলো আধুনিক বিজ্ঞান ধীরে ধীরে প্রমাণ করে দিচ্ছে। এখন আপনার কাছে প্রশ্ন, এই পাঁচটি আয়াতের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ইসলামকে ভালোবাসার জন্য। আর পরবর্তী ভিডিও পেতে চাইলে বেল আইকন চাপতে ভুলবেন না। পবিত্র কোরআন শুধু ধর্মীয় বই নয়, এটি মানবজাতির জন্য এক চিরন্তন গাইডলাইন।